নমস্কার, আবারও এক নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। তো আরজিকর, কলকাতায় যে আরজিকরের ঘটনা ঘটেছিল গত বছর আগস্ট মাসে, তো তার এক বছর ঘুরতে না ঘুরতেই কিন্তু কলকাতার ল কলেজে আবারও প্রায় সেম ধরনের ঘটনা ঘটতে দেখা গেছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন তো এখানে তো যে ভিকটিম রয়েছে আর কি, তিনি তো এখনো অ্যালাইভ রয়েছে। হ্যাঁ, দেখুন, ভুল কাজ যতটুকুই হোক সেটা কিন্তু ভুল। মেয়েটার সাথে যে ঘৃণ্যকর ঘটনা ঘটিয়েছে প্রাক্তন ছাত্র এবং প্রেজেন্ট বর্তমান ছাত্র মিলে, সেটা কিন্তু কোনোভাবেই জাস্টিফাই করা যায় না, কোনোভাবেই তার সপক্ষে কোনো রকম কথা বলা যায় না, তাকে সমর্থনও করা যায় না। কেননা এটা একটা মেয়ের জন্য কিন্তু শুধু যে সম্মান তা নয়, তার বাকিটা জীবন একটা কিন্তু ট্রমার মধ্যে কাটবে। যে ঘটনাটা ঘটেছে কলকাতা ল কলেজে, শোনা যাচ্ছে যে এই ঘটনায় তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সদস্য এখানে রয়েছে, সেই কলেজেরই আর কি তৃণমূল ছাত্র পরিষদের সদস্য রয়েছে। অর্থাৎ এখন তিনি কন্ট্রাকচুয়াল বেসিসে অশিক্ষক কর্মী রূপে কিন্তু সেই কলেজেই নিয়োগ রয়েছেন, নিয়োগকৃত রয়েছেন 45 দিনের জন্য। আগামী স্লাইডগুলোতে আপনারা সেটা পুরোপুরি ডিটেলস আমি বলবো, সেটা বুঝতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। এবং বর্তমান সময়ে নিউজের বিভিন্ন সংবাদ প্রেস ব্রিফিং এর মাধ্যমে সেখানকার রাজনৈতিক দলের পক্ষ থেকে অন্যান্য রাজ্যের ঘটনা তুলে নিয়ে আনা হচ্ছে, কেননা নিজের রাজ্যকে, নিজের রাজ্যের ঘটনাকে কি করবে জাস্টিফাই করার জন্য অন্য রাজ্যের ঘটনাকে তুলে আনছে। আরে বাবা, নিজের রাজ্যকে কন্ট্রোল করো, নিজের রাজ্যকে কন্ট্রোল না করতে পেরে নিজের রাজ্যে যেই ঘটনাগুলো ঘটছে এটাকে ঠিক করতে না পেরে, দেখুন ঠিক করা ঘটনাটা ঘটেছে খুবই নিন্দনীয়, কিন্তু এর যেন যথাযথ শাস্তি হয়। এর পূর্বে আরজিকর ঘটনায় দেখেছি শুধুমাত্র সঞ্জয়, প্রথমের দিকে বলা হচ্ছিল একাধিক ব্যক্তি সেখানে যুক্ত থাকতে পারে, সেখানে দেখা গেছে শুধুমাত্র সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছে এবং তার এগেনস্টে রায় দেওয়া হয়েছে। তো তাও সেটা যাবজ্জীবন। একজন ট্রেইনি ডক্টর যে ইন্টার্নশিপে ছিল, তার সাথে ঘৃণ্যকর ঘটনা হয়েছিল এবং তাকে প্রাণে মারা হয়েছিল, এবং তারপরেও কিন্তু যাকে দোষী সাব্যস্ত করা হলো সে কিন্তু শুধুমাত্র যাবজ্জীবন কারাদণ্ড পেয়েছে। সেখানে আপনারা বুঝতেই পারছেন যে এই ঘটনায় কতটা তদন্ত যাবে। তো তিনজনকে বলা হচ্ছে এখনো পর্যন্ত এই যে কলকাতা ল কলেজে যে ইনসিডেন্ট ঘটেছে, ঘটনা ঘটেছে, সেই ঘটনায় যে তিনজন যুক্ত ছিলেন সেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। ভিকটিম তার দাবি, ভিকটিমের দাবি যার সাথে এই ঘটনা ঘটেছে তিনি বলছে যে তার সাথে যে ঘৃণ্যকর ঘটনা ঘটানো হয়েছে সেই সময় সেই ঘটনাকে সেই তিনজন যে অ্যাকিউজড ব্যক্তি রয়েছেন, তিনজনের বিরুদ্ধে যে তার অভিযোগ, তারা মোবাইলে সেটাকে ভিডিওগ্রাফিও করেছেন এবং পরবর্তী সময়ে সেই ভিডিওগ্রাফি নিয়ে তাকে থ্রেটও দেওয়া হয়েছে। সেই ঘটনা ঘটিয়ে যাওয়ার পরে, ঘটানোর পরে সেই মেয়েকে থ্রেটও দেওয়া হয়েছে, যদি যেটা বাইরে গিয়ে বলে তাহলে কিন্তু সেটা তারা পাবলিক ডোমেইনে ছেড়ে দেবে। এখন কথা হচ্ছে এই যে ঘটনা ঘটিয়েছে তার মধ্যে যে মেইন অ্যাকিউজড মনোজিৎ মিশ্রা, তাকে কিন্তু বৃহস্পতিবার গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে বলা হচ্ছে যে এই ঘটনাটি যে ঘটেছে সেটা কলেজের প্রেমিসেসের ভেতরেই ঘটিয়েছে এবং যিনি ঘটিয়েছেন তিনি হচ্ছেন former president of college Trinamool Congress Chhatra Parishad unit. তো তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ ইউনিটের প্রাক্তন প্রেসিডেন্ট হিসাবে কিন্তু তিনি ছিলেন এবং বর্তমানে secretary, organisational secretary of the South Kolkata wing of the TMC student body. তো TMC স্টুডেন্ট বডি বর্তমানে কলকাতা সাউথ উইং এর অর্গানাইজেশনাল সেক্রেটারি পদেও তিনি রয়েছেন। তো এটা কিন্তু একটা ভাবার বিষয়, যিনি এরকম পদে রয়েছেন তিনি এরকম কাজ করছেন। তো photographs of the key accused available in the public domain also showed him in close proximity to several leaders of the states ruling dispensation. তো এখানে বলা হচ্ছে যে যেই যে মিশ্রার কথা বলা হচ্ছে তিনি কিন্তু তার ছবি পাবলিক ডোমেইনে রয়েছে এবং রাজ্য সরকারের বিভিন্ন বড় বড় নেতার সাথেও কিন্তু তার ছবি রয়েছে। According to college authority, college অথরিটির বক্তব্য অনুযায়ী এই যে মেইন অ্যাকিউজড তিনি কিন্তু টেম্পোরারি নন টিচিং স্টাফে নিযুক্ত ছিলেন সেই ইনস্টিটিউটে এবং সেটা রিনিউয়েবল কন্ট্রাকচুয়াল পিরিয়ড ছিল 45 দিনের। He was also a practicing criminal lawyer at the Alipore Police and Session Court, এবং তিনি আলিপুর পুলিশ এবং সেশন কোর্টের ক্রিমিনাল লয়ার হিসেবে প্র্যাকটিস করছিলেন। তো নিজেও কিন্তু উকিল ছিলেন এবং প্রাক্তন সেই কলেজেরই শিক্ষার্থী। তো এটা একটা ভাবার বিষয় রয়েছে যে মেয়েরা কোথায় গিয়ে সেফ, আমাদের পরিবারের যে মেয়েরা তারা কোথায় গিয়ে সেফ, তাদেরকে পড়তেও কি বাইরে পাঠানো যাবে না? তো এই হচ্ছে ব্যাপার। মোটের উপর এটাই বলা হচ্ছে যে vice principal of the college doctor Nayana Chatterjee তিনি দাবি করেছেন যে মিশ্রা যাকে রিনিউয়াল কন্ট্রাকচুয়াল হিসাবে কন্ট্রাক্ট বেসিসে সেখানে অ্যাপয়েন্ট করা হয়েছিল গভর্নিং বডির দ্বারা। তো গভর্নিং বডি, সেই কলেজের যে গভর্নিং বডি রয়েছে সেই ইনস্টিটিউশনে, তার দ্বারাই কিন্তু তাকে সুপারিশ করা হয়েছিল। তাহলে তার কিন্তু তার পেছনে রাজনৈতিক ক্ষমতা রয়েছে, রাজনৈতিক শেল্টার রয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে একাধিক ক্ষেত্রে এই যে রাজনৈতিক শেল্টার পেয়েই কিন্তু তাদের এত ঔদ্ধত্যতা বেড়েছে এবং এরকম ঘৃণ্যকর কাজ করতে তারা দ্বিধাগ্রস্ত হচ্ছে না। Accused had kept the mobile footage, accused বিভিন্ন রকম মোবাইল ফুটেজ নিয়েছে যার সাথে অ্যাসল্ট করা হয়েছে এবং থ্রেট দিয়েছে এটা পাবলিশ করে দেওয়ার জন্য, রিলিজ করে দেওয়ার জন্য, যদি সে বাইরে গিয়ে বলে। এক পুলিশ অফিসার এটা বলেছে, Kolkata police. The alleged crime took place inside a guards room on the ground floor of the college. এই যে ঘটনাটি ঘটানো হয়েছে সেটা কলেজের গ্রাউন্ড ফ্লোরে গার্ডের রুমে করা হয়েছিল, যেটা আবার স্টুডেন্ট ইউনিয়ন অফিসের পাশেই ছিল এবং জুনের 25 তারিখে এই ঘটনা, ঘৃণ্যকর ঘটনা ঘটানো হয়েছিল।
প্রাথমিক ইনভেস্টিগেশনে এটাই সামনে আসছে যে ভিকটিম যার সাথে ঘটনাটি ঘটেছিল সে কলেজে কিছু একাডেমিক ফর্ম ফিল আপের জন্য কিন্তু গিয়েছিল, মানে একাডেমিক কিছু ফর্মের কার্যকলাপ করার জন্য, ফর্ম ফিল আপের জন্য সেখানে ডকুমেন্ট পেশ করতে হতো। তো সেই কাজে সেখানে সন্ধ্যার সময় সেখানে কলেজে গিয়েছিল। তো সেই সময় কিন্তু এই ঘটনা ঘটেছে এবং সেখানে এই কিছু ব্যক্তি তাকে ডাকে, সেটা পিটিআই এর নিউজ এজেন্সিতে অফিসিয়ালস কিন্তু বলেছে। তো এই হচ্ছে ব্যাপার। তিনজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে যারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে এবং তাদেরকে সাউথ কলকাতার থেকে অ্যারেস্ট করা হয়েছে। এই যে ঘটনাটা সেক্সুয়াল অ্যাসল্ট করা হয়েছে সেটা কিন্তু সন্ধ্যা 7:30 থেকে 10:50-এর মধ্যে ঘটনাটা ঘটেছে 25 তারিখ। একজন সিনিয়র অফিসার কলকাতা পুলিশে তিনি কিন্তু বলেছেন। অফিসিয়ালস আরো বলেন যে এই যে তিনজন ব্যক্তি, তার মধ্যে মনোজিৎ মিশ্রা যার বয়স 30 বছর এবং 20 বছর বয়সী প্রমিত মুখার্জি এবং 19 বছর বয়সী জাহেব আহমেদ। অর্থাৎ 20 বছর বয়সী প্রমিত মুখার্জি এবং 19 বছর বয়সী জাহেব আহমেদ হচ্ছে রিসেন্ট স্টুডেন্ট এবং 30 বছর বয়সী যে মনোজিৎ মিশ্রা তিনি সেখানের প্রাক্তন স্টুডেন্ট এবং বর্তমানে কন্ট্রাকচুয়াল বেসিসে 45 দিনের অশিক্ষক কর্মীতে কর্মরত ছিলেন। One of them is a former student, যেটা বললাম আমি সেটা কিন্তু এখানে বলেছে। তো প্রাক্তন স্টুডেন্ট ছিলেন এবং বর্তমানে দুজন হচ্ছে কারেন্ট স্টুডেন্ট এই ঘটনার সাথে যুক্ত রয়েছে। এই মেডিকেল এক্সামিনেশন করা হচ্ছে, যা ভিকটিমের সাথে ঘটনা হচ্ছে ভিকটিমের মেডিকেল এক্সামিনেশন করানো হবে, কারণ এটা ইনভেস্টিগেশনের একটা পার্ট। তো উইটনেস যারা রয়েছে তাদেরকে এক্সামিন করা হচ্ছে এবং তাদের স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে। প্লেস অফ অকারেন্সকে গার্ড করা হয়েছে ফরেন্সিক ইনভেস্টিগেশনের জন্য। এখন কথা হচ্ছে, এর আগেও দেখেছি যে ফরেন্সিক ইনভেস্টিগেশনের নামে কিন্তু তথ্য লোপাট হয়েছে, আরজিকর কেসেও কিন্তু এরকম দেখা গেছে। যেহেতু এখানে রাজনৈতিক শেল্টার রয়েছে পেছনে, তো এখানে কিন্তু একটা ভালো বড় প্রশ্ন থেকে যাচ্ছে যে তদন্তটা কতটা নিট অ্যান্ড ক্লিন হবে আগামী সময় এবং ফরেন্সিক রিপোর্ট সেটাকে আবার টেম্পার করা হবে না তো। এখানে কিন্তু একাধিক প্রশ্ন পূর্বের ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমি বলছি, পূর্বের ঘটনার থেকে কিন্তু এটা আমার মধ্যে প্রশ্ন আসছে যে আরজিকর ঘটনায় যেরকমটা হয়েছিল সেরকমটা তো হবে না। হ্যাঁ, সেখানে বলা হচ্ছে যে সঞ্জয় যে যাকে অ্যাকিউজ করা হয়েছে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু বলা হচ্ছিল প্রথমের দিকে যে সেই ঘটনায় কিন্তু একাধিক ব্যক্তি জড়িত ছিল, কিন্তু সেখানে কিন্তু একাধিক ব্যক্তি তদন্তই বের করতে পারেনি। সেখানে বলা হচ্ছে যে একাধিক যে প্রমাণ সেটাকে লোপাটও করা হয়েছিল সেই সময়, তদন্ত চলাকালীন সময়। তো এই হচ্ছে ব্যাপার যে বর্তমান সময়েও তো এটা হবে না, তো এটাই প্রশ্ন থাকছে। তো a first information report naming the three accused person was lodged at the Kasba police station based on complaint by the survivor. তো সার্ভাইভার দ্বারা কসবা পুলিশ স্টেশনে এই এদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল এবং সেই ভিত্তিতেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং কসবা পুলিশ স্টেশনে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এবং এদেরকে এর পরবর্তী সময় কি করা হবে, কোর্টে পেশ করা হবে। তো এই যে তিনজনের মধ্যে দুজন রয়েছে, তাদের বিরুদ্ধে অ্যাকিউজ, তাদের তিনজনের বিরুদ্ধে এফআইআর করেছে ভিকটিমস, এবং তাদের মধ্যে মিশ্রা এবং আহমেদকে 7:30টার সময় বৃহস্পতিবার অ্যারেস্ট করা হয়েছে সিদ্ধার্থ শঙ্কর শিশু রায় উদ্যান তালবাগান ক্রসিং এর নিকট থেকে। এবং তৃতীয় অ্যাকিউজড মুখার্জি, মিস্টার মুখার্জি, তাকে অ্যারেস্ট করা হয়েছে তার রেসিডেন্ট থেকে রাত 12:30টায় শুক্রবার ভোর রাতে, অর্থাৎ ভোর রাতে বলতে মিডিল অফ নাইট 27শে জুন নেওয়া হয়েছে, অর্থাৎ 27শে জুনের শুরুর দিকেই তাকে নেওয়া হয়েছে পুলিশের কাস্টাডিতে, অর্থাৎ অ্যারেস্ট করা হয়েছে। এবং তাদের সকলের ফোনকে অ্যাকিউজ সিজ করা হয়েছে। এই কারণেই এই যে এফআইআর দায়ের করা হয়েছিল, এফআইআর এ কিন্তু এটাও দাবি ছিল যে এই যে ঘৃণ্যকর ঘটনা ঘটানো হয়েছে সেই ছাত্রীর সাথে, সেখানে কিন্তু তাদের ফোন দিয়ে ভিডিওগ্রাফিও করা হয়েছিল এবং তাকে ব্ল্যাকমেইলিং করা হয়েছিল। The three accused person are likely to be produced Alipore court Friday. তো শুক্রবার 27শে জুন তাদেরকে অলরেডি কিন্তু আলিপুর কোর্টে প্রডিউস করে দেওয়া হয়েছে। Police will pay for custody of the accused. তো পুলিশ তাই অ্যাকিউজদেরকে কাস্টাডিতে প্রথমে চাইবে তদন্তের জন্য, এটা বলা হচ্ছে তদন্তের জন্য, কিন্তু দেখা এখানে সন্দেহ রয়েছে পরবর্তী সময়ে এ তদন্তকে যেন আবার টেম্পার না হয়, এবং এর চান্স কিন্তু প্রচুর রয়েছে টেম্পার হওয়ার, কেননা পূর্বের তদন্ত থেকেই বোঝা যাচ্ছে। আর বর্তমানে সরকার পক্ষের বিভিন্ন নেতাদের বিভিন্ন রকম বক্তব্য শোনা যাচ্ছে, আপনারা দেখতে পারবেন। তো সেটা আর বলছি না, তাদের ধরনই এর আগেও দেখেছি, বর্তমান সময়েও দেখছি, এটা অবাকের কিছু নেই, অবাক হওয়ার কিছু নেই সরকারের এরকম বক্তব্য, সরকার পক্ষের বিভিন্ন নেতার এরকম বক্তব্য। তো এই হচ্ছে বিষয়। তো ঘটনা ঘটছে, এটাকে আটকানো সম্ভব হচ্ছে না, কিন্তু তদন্ত কতটা স্বচ্ছ হবে পরবর্তী সময়, এটাও কিন্তু প্রশ্নের মুখে থেকে যাচ্ছে। এই বিকারগ্রস্ত মানসিকতার মানুষদের কি করা প্রয়োজন রয়েছে, কি এদের ট্রিটমেন্ট দেওয়া প্রয়োজন রয়েছে, এটা কিন্তু আগামী সময়ে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং এটা দেখা যাচ্ছে দিনকে দিন ক্যান্সারের মতন বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। দেখা যাক পরবর্তী সময় কি হয়, তদন্ত কতদূর এগোয় এবং কতটা Justice পায় এই তরুণী যার সাথে এই ঘৃণ্যকর ঘটনা ঘটেছে।
এটা শুধু ঘৃণ্যকর ঘটনায়, সেই মেয়ের জীবনে কিন্তু এটা সারা জীবনের জন্য ট্রমা হয়ে থাকবে একটা ঘটনা, এমনই ঘটনা। একটা মেয়ে রাস্তায় বেরিয়ে তার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েও সেফ নয়, এবং সেখানে দেখা যাচ্ছে সেখানকার কর্মী এবং নিউ অ্যাডমিটেড স্টুডেন্ট তারা এইসব ঘটনার সাথে যুক্ত হচ্ছে। যেই যুক্ত হোক, প্রতিটি ঘটনায় কিন্তু ঘৃণ্যকর, কোনোটাই গ্রহণযোগ্য নয়, সাপোর্টিভ নয়। তো এটাই বলবো যে যেখানেই থাকুন, আপনার মেয়েকে পাঠাচ্ছেন, শিক্ষাক্ষেত্রে পাঠাচ্ছেন, সচেতন থাকুন। পারলে পরে বাড়ির কাউকে তার সাথে সেই স্থানের লোকাল, দেখুন এখন ইনস্টিটিউটের ভেতরে এরকম হচ্ছে, এটা কিন্তু বিশাল একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, এটা ভয়েরই কথা রয়েছে। তো সেখানে অথরিটিকে সেই বিষয়ে সজাগ থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণ সিসিটিভি ক্যামেরা কিন্তু সেখানে ইনস্টল করতে হবে সেই প্রত্যেকটি কলেজে। এখন সেখানেই CCTV footage, CCTV camera install ছিল কিনা এটাও কিন্তু এখন প্রশ্নের মুখে। এখন তদন্তের ভিত্তিতে, তদন্তের সাপেক্ষে সেই সিসিটিভি ফুটেজ কি পাওয়া যাবে, সিসিটিভি কি রয়েছে, এটাও কিন্তু দেখার বিষয় রয়েছে পরবর্তী সময়। তো এই ছিল বিষয়, তো ঘৃণ্যকর ঘটনা। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সজাগ থাকবেন, প্রতিটি মুহূর্তে নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন এবং সন্ধ্যা রাত্র নাগাদ এবং গভীর রাত্রে হোক নীরব স্থান থেকে এড়িয়ে চলুন। জনবহুল এলাকার মধ্য দিয়ে যান, যদি রাস্তার মধ্যে থাকেন এবং কলেজের মধ্যেও থাকেন, ঠিক আছে। এবং সেক্ষেত্রে একা না থেকে 2 3 জন 4 জন একসাথে চলুন এবং কেউ যদি আপনাকে একা ডাকে, আপনার এবং আপনাদের সন্তানকে এটা শিক্ষা দিন যে কেউ একা ডাকলে, অচেনা ব্যক্তি একা ডাকলে, এবং বন্ধুই হোক যেই হোক, কোনো ছেলে যদি একা তাকে ডাকে, সেক্ষেত্রে কিন্তু একা তার সাথে না যাওয়াই বর্তমান সময় যতই ঘনিষ্ঠ না যাওয়াই সেফ। এখন কেউই বিশ্বাসযোগ্য নয়। তো এই ছিল বিষয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সজাগ থাকবেন, এটাই বলার ছিল। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।